দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
বাঘের আতঙ্ক পিছু ছাড়ছে না আরামবাগের তিরোল গ্রামকে। যে খবর আগেই ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায় বা আমাদের খবরে আপনারা দেখেছেন যে আরামবাগের তিরোল এলাকায় নাকি বাঘ বেরিয়েছে। সে বাঘই হোক বা সিংহই হোক বা বড় কোনো জন্তুই হোক, কিছু একটা তো আছে। এই রহস্য চলতেই থাকছে। আজও খবর করতে গিয়ে দেখা গেল যে এলাকায় বড় বড় থাবা, অর্থাৎ থাবার মতো ছাপ, কাদায় ছাপ, গ্রামের বিভিন্ন প্রান্তে ছাপ, কোথাও বা ছাগলের বা বাছুরের মাথা পাওয়া গেছে, এমনও দৃশ্য ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। এলাকাবাসীরা বলছেন যে বাঘ না হলেও ভয়ঙ্কর কোনো জন্তু হতে পারে। বন দপ্তর ইতিমধ্যেই তার কাজ শুরু করে দিয়েছে, খাঁচা পাতা আছে এলাকায়, কিন্তু কিছুই এখনো অবধি ধরা পড়েনি। দেখুন বিস্তারিত আর শুনুন আজকে মানুষজন কি বলছেন।
আমরা কি করে জানবো? বলছে পায়ের দাগও আছে।
হুম।
হ্যাঁ, এই সব নিয়েই বলছে। আমিও দেখতে এলুম কি ব্যাপার।
আচ্ছা,
এটা কালীতলাতেও হয়েছিল আর এইখানেও একই জিনিস বলছে।
এলাকাবাসী কতটা আতঙ্কের মধ্যে আছে?
সবাই ভয় তো, এই তো ছেলে দিতে গেছিলাম, পড়ার ছেলে সময় দিতে গেছিলাম, আমার বললো পাঁচটার সময় আসতে।
আচ্ছা,
বন দপ্তর থেকে এসেছিল,
হ্যাঁ,
মাইকিং প্রচার করেছে।
মাইকিং প্রচার করেছে, এর আগের দিনও কালীতলাও করেছিল, আবার আজকে রাত্রে এখানে হয়েছে বলছে।
এই জায়গাটার নাম কি দাদা?
এখানে পালপাড়া।
তিরোল পালপাড়া।
হ্যাঁ, তিরোল পালপাড়া।
আপনার কি মনে হচ্ছে? পায়ের ছাপ তো দেখলেন, কি মনে হচ্ছে আপনার?
আমি যাইনি তো, ঢুকিনি, ঢুকবো।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বলতে পারছি না কিছু। এটা এটা জন্তুর একটা হিংস্রই জন্তু, বাঘ কি সিংহ এটা নয়, মনে হচ্ছে বাঘ সিংহ না। হ্যাঁ
আতঙ্ক তো ছড়িয়েছে, বলছে বাঘ বাঘ, কিন্তু কি মনে
না, বাঘ বাঘ ওটা মিথ্যে কথা। বাঘ হলে তাহলে সে লোকালয়ে থাকবে কেন? সে বাঘ থাকবে না। বাঘ হলে সে তার তার খিদে তেষ্টা তো আছে, দিনের বেলাও তো বেরিয়ে পড়তে পারে।
বন দপ্তরের পক্ষ থেকে এখানে এসেছিল,
হ্যাঁ, বন দপ্তর সকাল নটার সময় এসেছিলো, আমি থাকি না, কাজে গেছিলাম, বাড়ির লোকেরা বলছে সব এসেছিলো।
কি জানালো বন দপ্তর?
বন দপ্তর খাঁচা দিয়ে গেছে, খাঁচার সঙ্গে একটা শিকারি দিয়ে গেছে মুরগি, ওই খাঁচাটা আসবে সন্ধ্যাবেলা এসে ওরা চালু করে দেবে। আর পুলিশ প্রশাসন এসেছিলো, আরামবাগ পুলিশ থানা এসেছিলো, ওরা সব এসে দেখে গেছে।
কি মনে করছেন আপনারা এই দেখে?
বইকে আমরা এখন বলতে পারছি না, এখন বাঘ কি সিংহ এটা বলতে পারছি না, এটা জন্তুরই ছাপ বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এবং
কী জন্তু এখন আমরা ধোঁয়াশার মধ্যে আছি, কিন্তু আমাদের বাড়ির লোকেরা, আমাদের পাশে বাড়ি আতঙ্কে আছে, বাচ্চা ছেলেরা, আমার বাড়ির বাচ্চা ছেলেরা আছে, সব আতঙ্কে আছে।
এবং গরুর মাথা পাওয়া গেছে একটা বাছুরের।
হ্যাঁ, গরুর বাচ্চা মাথা পাওয়া গেছে। আমাদের পাশের বাড়ি একজন জেলেদের ছেলে, সে বলরাম, সে মাছ পুকুর দেখতে আসে, পুকুর আমাদের পাশের পুকুরটাতেই চাষ করে। ও দেখতে এসে যেন গরুর মাথা পড়ে আছে জলেতে, ও তুলেছে মাথাটা, তুলে পাড়ে রেখে দিয়েছে।
কি মনে করছে এই জন্তুটাই কি খেয়েছে বা না অন্য কেউ কেউ কিছু খেয়ে খেয়েছে বা
সেইটা আমরা বলতে পারছি না কী সে বাবা, ভগবানই জানে কে খেয়েছে কী জানবো।
কীভাবে কী করে এলো গরুর মাথাটা?
ও জন্তুটা ও দেখায়নি, ওকে আজকেই দেখেছে সকালে এসে। কী করে দেখুন।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে তারকনাথ চন্দ্র, তিরোল পালপাড়া।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আতঙ্ক, হ্যাঁ, আমাদের ঠাকুরতলা থেকে হ্যাঁ প্রথম ধরা পড়েছে। তারপর থেকে দেখছি কাল সকাল, আজ সকালবেলা দেখছি আমাদের বাড়ির পাশে বাঘের থাবা। হ্যাঁ হ্যাঁ থাবা, পুরো চিহ্নটা দেখতে পাচ্ছি, বাঘ পেরিয়ে গেছে।
বাঘের থাবা, পায়ের পায়ের ছাপ দেখতে পেয়েছে।
হ্যাঁ, পায়ের পায়ের ছাপ ছাপটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, নাম হচ্ছে পালপাড়া, তিরোল পালপাড়া।
এই জায়গাটার নাম কি? পাল। কতদিন ধরে চলছে এই?
এইটা হচ্ছে বুধবার থেকে চলছে মনে হচ্ছে।
কতটা আতঙ্কের মধ্যে আছে?
হ্যাঁ, ভীষণ আতঙ্কের মধ্যে আছি। বিকেল থেকে ঘর থেকে কেউ বেরোতে পারছি না, আর না ভয়েতে।
বন দপ্তর থেকে লোক এসেছে।
হ্যাঁ, বন দপ্তর থেকে লোক এসে অনেক সাহায্য করছে এবং সাহস দিয়েছে যে আমরা এর প্রতিকার করব এবং পাশে আছি।
আতঙ্ক তো বলছে কালকে সন্ধ্যেবেলা ওই ভোরবেলার সময় একটা আমাদের পাশের বাড়ির দাদা ও বৌদি বেরিয়েছিল বাথরুম করতে, ওরা বলছে একটু আওয়াজ পেলাম। হ্যাঁ, আওয়াজটা কিসের আওয়াজ বোঝা যায় না। তারপর সকালে এসে দেখছি একটা জেলেদের একটা ছেলে এখানে আমাদের পুকুরে, এই পাশে পুকুর, এই পুকুরটা ওটাতে মাছ চাষ করে, দেখতে এসে দেখছে একটা গরুর মানে একটা মাথা একটা, আর এই আমাদের সেই ড্রেনটাতে একটা হ্যাঁ ড্রেনটাতে একটা পশুর একটা ছাপ আছে, পায়ের ছাপ, জন্তু, ভয়ঙ্কর জন্তুরই ছাপ দেখে বড় মনে হচ্ছে।
হুম। গরুর মাথা, পায়ে।
কিন্তু এখন বাঘ কি কী জন্তু এখন বোঝা যাচ্ছে না, আমরা ধোঁয়াশার মধ্যে আছি। কিন্তু এটা বন দপ্তর যদি এটি আইডেন্টিফাইড করে আমরা তাহলে উপকৃত হব। কি ওনারা বলছে খাঁচা দিয়ে গেছে, এখন কি এখন বলতে তো পারছে না, বলছে তোমরা আইডেন্টিফাই তোমরা দেখো।
ওনারা কি বলছেন কিছু ওনারা বলেছেন?
আর এখানের মধ্যে আতঙ্ক তো ছড়িয়েছে, আমাদের ঘরের সামনে বাচ্চা ছেলে আছে, সব ভয় পাচ্ছে। যদি বন দপ্তর এবং প্রশাসন থেকে যদি এটা যদি ব্যবস্থা নেয় তাহলে আমরা ভালো হতাম। ওরা কিন্তু রাত্রিবেলা যদি ওরা যদি এসে টহল দিত বন।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।